একবিংশ শতাব্দীতে এমন কোনো দিন খুঁজে পাওয়া দায় যেদিন আপনি স্মার্টফোন ছাড়া ছিলেন। প্রতিদিন ঘুম ভাঙার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত হাতেই লেগে থাকে এই ছোট্ট যন্ত্রটি। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট যন্ত্রটাই হয়ে উঠেছে একটি দানবীয় অর্থনীতির মূল চালিকা শক্তি? এর নাম অ্যাটেনশন ইকোনমি বা মনোযোগ অর্থনীতি। স্মার্টফোন এখন আর কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং এটি এক বিশাল ডিজিটাল অর্থনীতির অংশ, যেখানে আপনার সময় ও মনোযোগই মূল পণ্য। প্রতিটি ভিডিও, রিলস, বিজ্ঞাপন এমনভাবে তৈরি করা হয় যেন আপনি থামতে না পারেন। আপনি যখন কোনো কিছুতে ক্লিক করেন বা একটু বেশিক্ষণ দেখেন, তখন সেই মনোযোগ থেকেই আয় হয় কোটি কোটি ডলার। এই ডিজিটাল দুনিয়ার নেপথ্যে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ও অ্যালগরিদম। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আপনার আগ্রহ, অভ্যাস ও আচরণ বিশ্লেষণ করে আপনাকে পার্সোনালাইজড কন্টেন্ট দেখায়। আপনি যে ধাঁচের কন্টেন্টে আগ্রহ দেখান তা বারবার আপনার সামনে এনে আপনাকে আটকে রাখে এক ধরনের চক্রে। অন্তহীন স্ক্রলিং, ঘন ঘন নোটিফিকেশন চেক করা এবং দিনের বড় একটা সময় প্রযুক্তির পেছনে নষ্ট করা। মানসিক বিশ্রাম, ভাবনার সময় কিংবা সৃজনশীলতা সবই হারিয়ে যাচ্ছে এই মনোযোগ বিক্রির খেলায়। মনোযোগ যেন কারো হাতের পণ্য না হয়ে যায় সেদিকে নজর দেওয়া জরুরি। নইলে আপনি শুধু একজন ব্যবহারকারী নন, হয়ে উঠবেন একটি ডিজিটাল ইকোনমির নিঃশব্দ পণ্য। তারতিবা ফারুহি, kaler kantho.